শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 54.69 পয়েন্ট বা 1.08% বেড়ে 5,117 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেন হয়েছে 734 কোটি টাকার, যা আগের দিনের তুলনায় 12.34% বেশি। Bangladesh এর শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি রেনাটা পিএলসি তাদের রাজেন্দ্রপুর জেনারেল ফ্যাসিলিটি এর জন্য ইউরোপীয় ইউনিয়নের গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস সার্টিফিকেশন অর্জন করেছে। এই অর্জন রেনাটাকে ইউরোপসহ বৈশ্বিক বাজারে সম্প্রসারণে সহায়তা করবে। আফতাব অটোমোবাইলসের সাবসিডিয়ারি নাভানা ব্যাটারি এবং নাভানা রিয়েল এস্টেট লিমিটেড, যার 20% শেয়ার আফতাব অটোর, এই দুই প্রতিষ্ঠানের বিপুল পরিমাণ খেলাপি ঋণ, মোট 513 কোটি টাকা, আদায়ের লক্ষ্যে ব্যাংকগুলো সম্পদ নিলামে প্রস্তুতি নিচ্ছে। 2025 সালের মার্চে Bangladesh এর মোট বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে 104.76 বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের 98.93 বিলিয়ন ডলার তুলনায় প্রায় 6% বা 6 বিলিয়ন ডলার বেশি। এই তথ্য দিয়েছে Bangladesh ব্যাংক। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর টানা 13 বছর ধরে রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে। 2024-25 অর্থবছরে এনবিআর 3,70,874 কোটি টাকা সংগ্রহ করতে পেরেছে, যা সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে 92,626 কোটি টাকা কম। বিশ্লেষকরা বলছেন, দুর্বল কর কাঠামো ও কর প্রশাসনের সীমাবদ্ধতার কারণেই এই ব্যর্থতা। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।